এস নামধারীরা ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ একটি নতুন শক্তির জাগরণ। যে সকাল আমাদের জাগিয়ে তোলে তা কেবল একটি নতুন দিনের শুরু নয়, তা এক সম্ভাবনার পুনর্জন্ম। ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ এক বিশেষ সোমবার, একটি নতুন সপ্তাহের সূচনা। আর সেই শুরুতেই এস নামধারীদের জন্য আকাশে গ্রহেদের স্পন্দন যেন স্পষ্টভাবে বলে দিচ্ছে, এই সপ্তাহ তোমার জন্যই তৈরি। এস নাম দিয়ে শুরু হওয়া আপনার নামের পেছনে যেমন সাহস থাকে, তেমনই থাকে আত্মবিশ্বাস, সৃজনশীলতা আর সহানুভূতি। আজ সেই শক্তিগুলো একত্রিত হয়ে উঠেছে আপনার জীবনের গতিপথ পাল্টে দেওয়ার জন্য। আজকের গ্রহের অবস্থান সৌভাগ্যের সংকেত। কি করলে আপনি আরও উপকৃত হবেন, কি করা থেকে দূরে থাকলে আপনি রক্ষা পাবেন, সব কিছু তাহলে জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান। এই ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার, এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য অবস্থান করেছে তুলা রাশিতে, ফলে সাম্য, কূটনৈতিক মনোভাব এবং সম্পর্ক রক্ষার শক্তি প্রদান করছে। চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করেছে, ফলে চঞ্চলতা, বুদ্ধি, যোগাযোগ এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রভাব ফেলবে। শনি কুম্ভ রাশিতে রয়েছে, ফলে আত্মবিশ্লেষণ, দায়িত্ববোধ এবং পুরনো শিক্ষা ফিরিয়ে আনছে। মঙ্গল সিংহ রাশিতে রয়েছে, ফলে শেষ প্রান্তে অবস্থান করেছে, অত্যন্ত শক্তিশালী আত্মবিশ্বাস এবং আবেগের উত্তেজনায়। বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে অর্থ ও মূল্যবোধের ক্ষেত্রে স্থিরতা, নিরাপত্তা এবং বাস্তব বুদ্ধি দিচ্ছে। বুধ ধনু রাশিতে থাকার কারণে তথ্য, যোগাযোগ ও যুক্তিভিত্তিক চিন্তাকে উজ্জীবিত করছে। শুক্র সিংহ রাশিতে রয়েছে, ফলে রোম্যান্স, আত্মপ্রকাশ ও ব্যক্তিত্বের সৌন্দর্য আকর্ষণ জেগেছে। আজকে কি কি সুখবর আসতে চলেছে সেই সম্পর্কে বলি।
আজকে নতুন দায়িত্বের পদোন্নতির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। কাজের জায়গায় আপনার ওপর ভরসা বাড়বে। নতুন দায়িত্ব বা নেতৃত্বের সুযোগ আসতে পারে। এছাড়াও সৃজনশীল কাজে প্রশংসা পেতে পারেন আজকে। আপনার যে কোনো শিল্প, সৃজন বা আইডিয়া আজ অন্যের চোখে পড়বে এবং প্রশংসিত হবে। এছাড়াও ভবিষ্যতের জন্য শক্তি ভিত গড়ে ওঠা বা শক্ত ভিত গড়ে ওঠা আজকে লক্ষ্য করা যাচ্ছে। যে পরিকল্পনা নিয়ে দ্বিধায় ছিলেন আজ সেটা শুরু করলে আগামী দিনে বড় লাভ হবে। এছাড়াও আর্থিক দিক থেকে হালকা স্বস্তি পাবেন আজকে। কোনো ঋণ ফেরত আসতে পারে বা ছোটোখাটো ইনকাম হঠাৎ করেই পকেটে ঢুকে পড়তে পারে। এছাড়াও মন থেকে হালকা লাগবে আজ। কিছু আবেগী বোঝা আপনি ঝেড়ে ফেলতে পারবেন। আজ নিজেকে নতুন করে মনে হবে বা নতুন মনে হবে আজকে। এবার বলি আজকে কি করলে আরও ভালো হবে, মনোযোগ সহকারে শুনবেন। দিন শুরু করুন ধ্যান বা নীরব চেতনার মাধ্যমে। আপনার মানসিক স্থিরতা আজ অনেক গুরুত্বপূর্ণ। কোনো এক পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন। আজ কথা বললেই মন খুলে যাবে, সম্পর্ক গভীর হবে। নিজের কাজগুলো গুছিয়ে ফেলুন। অগোছালো কাজ আজ আপনার ভাগ্যকে দুর্বল করতে পারে। এছাড়াও কারো সাহায্য ছাড়া নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগান বা কাজ সম্পন্ন করুন। মঙ্গল আপনাকে আত্মপ্রত্যয় দিচ্ছে, তাই নিজেই শুরু করুন। এছাড়াও পরিবারের ছোটদের বা বয়স্কদের সময় দিন। শুক্র বৃহস্পতি অবস্থান বলছে পারিবারিক শক্তি আজ আপনার পক্ষে। কি করা একদমই উচিত নয় সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। রেগে গিয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া, মঙ্গলের প্রভাবে অবস্থান মঙ্গলের প্রবল অবস্থান আজ হঠাৎ রাগে জন্ম দিচ্ছে। এছাড়াও নিজের পরিকল্পনা প্রকাশ করা। চন্দ্র মঙ্গল বলছে আজ গোপনতা বজায় রাখুন, ফল ভালো আসবে। এছাড়াও সম্পর্কে সন্দেহ প্রকাশ করা, আজ যে কোনো ভুল বোঝাবুঝি অনেক বড় হয়ে উঠতে পারে। অভিমান করে চুপ থাকা, যা বলতে চান তা বলুন, কিন্তু চুপচাপ না থাকুন। দূরে সরে যাওয়া আজ কিন্তু ক্ষতি করবে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল আটটা পঁচিশ থেকে দশটা পনেরো। এই সময় গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য খুবই ভালো। এছাড়াও দুপুরে একটা দশ থেকে দুটো তিরিশ এই সময় চুক্তি, কল, যোগাযোগের জন্য খুবই ভালো। এছাড়াও সন্ধ্যা ছটা থেকে সাতটা পঁয়ত্রিশ এই সময় প্রেম সম্পর্ক ও পারিবারিক শান্তির জন্য খুবই ভালো। শুভ রং হচ্ছে গাঢ় নীল, সোনালি এবং হালকা সবুজ। গাঢ় নীল হচ্ছে গভীরতা, বিশ্বাস ও সাহসের প্রতীক। সোনালি হচ্ছে সাফল্য, তেজ এবং ঐশ্বর্যের প্রতীক। হালকা সবুজ হচ্ছে মানসিক শীতলতা ও স্বাস্থ্যকর শক্তির প্রতীক। পোশাক বা এক্সারসাইজে আজ এই রঙগুলো ব্যবহার করুন, শুভ শক্তি আপনার দিকেই আসবে।
শুভ সংখ্যা হচ্ছে এক, পাঁচ এবং আট। জীবনের প্রতিটা মুহূর্ত যদি হয়ে ওঠে এক একটি সোনালি চিহ্ন, তবে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ হতে পারে আপনার ভাগ্যে মোড় ঘোরানো দিন। আপনার নামের এস কেবল শুরু হয়, এটি নিজের এক শক্তি। আপনার নামের এস কেবল শুরু নয়, এটি নিজের এক শক্তি যা আপনাকে ঠেলে দিচ্ছে এক অনন্য ভবিষ্যতের দিকে। আজকের দিনটিকে গড়ে তুলুন আত্মবিশ্বাসে, নীরব শক্তিতে আর ভালোবাসার সংকেতে বা সংযোগে। মন খারাপ থাকলেও মনে রাখবেন, আপনার চারপাশের আকাশের গ্রহেরা আজ আপনার জন্য দাঁড়িয়েছে। তারা শুধু বলছে, চলো তুমি পারবে। নিজেকে ভালোবাসুন, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরুন আর বিশ্বাস রাখুন, আজ যে শুরু করেছে তা আপনাকে এক নতুন জীবন এনে দেবে। ভালো থাকুন, আশীর্বাদে থাকুন। শুভ হোক আপনার দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে আমার এই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের আবার একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।